এইমাত্র শেষ হয়ে গেল Rajasthan Royals versus Mumbai Indians ম্যাচটি। ipl এর 38তম ম্যাচে জয়পুরের সোয়াই মানসিং স্টেডিয়ামে 9 উইকেটে Mumbai ইন্ডিয়ান্সকে হারালো Rajasthan রয়্যালস। টস জিতে প্রথমে ব্যাট করে Mumbai 9 উইকেটে তুলেছিল 179 রান। শুরু থেকেই হোঁচট খেতে শুরু করে Mumbai. মাত্র 5 বল খেলে 6 রান করে আউট হয়ে যান রোহিত শর্মা। তিনি একটি চার মারেন, কিন্তু মেরে খেলতে গিয়ে ট্রেন্ট বোল্টের বলে সঞ্জু স্যামসনের হাতে ধরা পড়ে যান রোহিত। Mumbai দলে পান্ডিয়া ঘনিষ্ঠ বলে পরিচিত ঈশান কিষান আবারও 3 বলে বিনা রানেই সন্দীপ শর্মার বলে সঞ্জু স্যামসনের হাতে ক্যাচ তুলে দেন। মুম্বাইয়ের সূর্যকুমার যাদব দুটো চার মেরে আশা জাগালেও 8 বলে 10 রান করে বিদায় নেন। তিনি সন্দীপ শর্মার বলে রভম্যান পাওয়েলের হাতে ক্যাচ তুলে দেন। মোহাম্মদ নবী কিছুটা চেষ্টা করেছিলেন ঠিকই, দুটো চার ও একটা ছয় মারেন, কিন্তু যুজবেন্দ্র চাহালের বলে তারই হাতে ক্যাচ তুলে 17 বলে 23 রান করে ফিরে যান। এটি ছিল ipl যুজবেন্দ্র চাহালের 200তম উইকেট। প্রায় কাছাকাছি সময়ে 4 উইকেট হারিয়ে Mumbai যখন বিপর্যস্ত, সেই সময় মুম্বাইয়ের হাল ধরেন তিলক ভার্মা ও নেহাল ওয়াধেরা। 5টা চার ও দুটো ছয় মেরে 38 বলে 50 রান করেন তিলক ভার্মা। এই সময় ট্রেন্ট বোল্টের বলে সন্দীপ শর্মার হাতে ধরা পড়েন নেহাল ওয়াধেরা। তিনি 24 বলে 49 রান করেন, মেরেছেন 3টি চার ও 4টে ছয়। এরপর হার্দিক পান্ডিয়া আসেন, কিন্তু তিনি একটা চার মেরে 10 বলে 10 রান করে এলবিডব্লিউ হয়ে যান। মুম্বাইয়ের রান দাঁড়ায় 6 উইকেটে 171। এরপর তিলক ভার্মা 45 বলে 65 রান করে আউট হয়ে যান। তিনি 5টি চার এবং 3টি ছয় মারেন। জেরাল্ড কোয়েটজি কোনো রান না করেই সন্দীপ শর্মার বলে সিমরন হেটমায়ারের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান। তিনি 5 বলে 3 রান করেন। 16 রান দিয়ে 5 উইকেট নেন সন্দীপ শর্মা। 20 ওভারে 9 উইকেটে 179 রান করতে সক্ষম হয় Mumbai ইন্ডিয়ান্স। Mumbai ইন্ডিয়ান্সের 179 রান তাড়া করতে নেমে Rajasthan এর হয়ে ব্যাট করতে নামেন যশস্বী জয়সওয়াল ও জোস বাটলার। দুজনেই চালিয়ে খেলা শুরু করে। যশস্বী 18 বলে 31 রান করেন, তিনি 5টি চার এবং একটি ছয় মারেন। সমান তালে সঙ্গত করেন জোস বাটলারও, তিনি 18 বলে 28 রান করেন। বাটলার 5টি চার মারেন, যার জেরে Rajasthan বিনা উইকেটে 6 ওভারে তোলে 61 রান। এরপরে বৃষ্টি নামে, যার জন্য খেলা বেশ কিছুক্ষণ বিঘ্নিত হয়। যদি খেলা না হতো তাহলে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে ওই পরিস্থিতিতে জয়ের জন্য Rajasthan কে তুলতে হতো বিনা উইকেটে 40 রান, আর তার চেয়ে 20 রান বেশি ছিল Rajasthan এর। যদিও সে বৃষ্টি থামার পরে খেলা পুনরায় শুরু হলে মুম্বাইয়ের হয়ে বল করতে আসেন মোহাম্মদ নবী, কিন্তু তাতে পরিস্থিতি বদলায়নি। যশস্বী বাটলাররা রান তোলার গতি অব্যাহত রাখেন। এরপর পীয়ূষ চাওলার স্পিনে বোল্ড হন জোস বাটলার। তিনি 6টি চার সহ 25 বলে 35 রান করেন। আর যশস্বী জয়সওয়াল 59 বলে সেঞ্চুরি করেন। 60 বলে তিনি 104 রান করে অপরাজিত থেকে যান, মারেন 9টি চার এবং 7টি ছয়। এবং 8 বল বাকি থাকতেই Rajasthan রয়্যালস জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়। তাদের স্কোর হয় 183 রান 1 উইকেটে। এই জয়ের ফলে Rajasthan প্লে অফসের দোরগোড়ায় পৌঁছে গেল। তাদের 8 ম্যাচে সংগ্রহ 14 পয়েন্ট, আর পয়েন্টস টেবিলে Rajasthan 1 নম্বরে অবস্থান করছে। আর মুম্বাইয়ের এই হারের ফলে প্লে অফসে যাওয়ার রাস্তা আরও কঠিন হয়ে গেল। তারা 8 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে 7 নম্বরে আছে।
তো বন্ধুরা, আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।